ওহে নারী, তুমি কালো হও কিংবা সুন্দরী, একটা কথা মাথায় রাখো, যে পুরুষ তোমার মায়ায় পড়বে তার কাছে তুমি মহারানী।
তোমার সাথে কথা না হলে নিজেকে খুব অসহায় মনে করি। তোমারে কেমনে বোঝাই আমার হাসি খুশির কারণটাই যে তুমি।
আমি চাই আমার শখের নারী আমার বউ হোক, আমার মায়া ভরা ভালোবাসা অন্য কারো না হোক।
সমাজ বলে পরিবারের পছন্দ মতো বিয়ে করো, আর কোরআন বলে তুমি যাকে পছন্দ করো তাকেই বিয়ে করো।
নিজেকে নিয়ে এতটা ভাবি না যতটা তোমাকে নিয়ে ভাবি, তবুও কেন বোঝো না ওহে আমার মায়াবতী।
জ্যোৎস্না ভরা চাঁদের মতো তোমার ওই মুখ, তুমি তাড়িয়ে দিও না আমায়, আমি থাকতে চাই তোমার বুকে যুগের পর যুগ।
তুমি কোনো চিন্তা করো না, যদি আকাশ থেকে পরীও আহে তাও তোমার জায়গা নিতে পারবো না, কারণ তোমাকে আমি আমার মন থেকে ভালোবাসি।
তুমি আমার সাথে সারা জীবন থাকলে আমি দ্বিতীয় কোনো নারীর দিক চোখ তুলে তাকাবো না।
আমি সুন্দর চেহারা চাই না, তবে আমাকে বোঝার মতন সৎ একটা মানুষ চাই।
পুরুষকে তার সৌন্দর্য দেখিয়ে তৃপ্তি পায় সেই নারী আমার না হোক।
তোমার আমি ওইরকম ভালোবাসি না যে স্বার্থ শেষ ছাইরা দিমু। তোমার আমি ওইরকম ভালোবাসি যে স্বার্থ ছাড়াই তোমার আমার লাইফে বউ বানামু।
আমি অযত্নে অবহেলায় বেড়ে ওঠা বেরঙিন একটি ফুল। পৃথিবীর সব মানুষই সঠিক, শুধু আমি মানুষটাই ভুল।
কপাল যেহেতু খারাপ, মন খারাপ করে লাভ কি? কষ্ট যখন নিজেরই সঙ্গী, আফসোস করাটাও তখন বোকামি।
তোমার চেয়ে সুন্দরী আমার লাগবে না, আমার শুধু তোমাকেই লাগবে, বুঝছো বাবু?